এরা হচ্ছে মানে কি বলবো, এটাকে কি বলে,
নিব তো এগুলো রাখো না, পয়সা দাও, আমি কলা নিয়ে আসি।
কতটুকু লাগবে টক দই বলো, নিতে আসি।
টক দই এখন নিয়ে এখন উদলা করে ধরে রাখবে, করে ধরে রাখবে কিভাবে?
না মুড়ির দিকেই যাবো নিয়ে। তোমরা তো কোনটা আগে কিনতে লাগে কোনটা পরে কিনতে লাগে জানো না।
টক দই চারজন তো।
আমার কাছে নিয়ে দাও, নিয়ে যাও।
নিয়ে নাও, পাতা দিয়ে ঢাকা যাবে, নাও তুমি।
দে না, দে না, বিশ টাকা দে না,
বিশ টাকা
দে তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, আরো দে, তিরিশ টাকা, তিরিশ টাকা দে, দে আর একটু দে,
কতখানি হয় দেখি আগে। এইটুকুতে দুইজনেই হবে, আমরা চারজন, আরো লাগবে,
চারজন আর একটু আরেকবার দে।
লাগবে গো।
ওই এক পোয়াকে এক পোয়া হয় না তো, এখানে খালি আছে না? হ্যাঁ, কি খালি আছে দে। হ্যাঁ না না খালি আছে, এটা ওঠেই না আরো। বাস বাস হবে হবে।
কি কও,
হ্যাঁ দে,
কতক্ষণে আর কি ওনাকে দিয়ে দিবে, এই জন্য তাড়াহুড়া করতেছে পুরা।
এটা একটা এক্সপেরিয়েন্সের দরকার আছে।
কি রোদ, বাপরে বাপ, মানে ঘামে একদম পুরা একাকার হয়ে গেলাম।
যেখানে তিলক দিবে ওইখানে দাও।
চাল ডাল দিবা যে।
সবাই প্লেট ফ্লেট নিয়ে আসে, আমার তো সেই মজা লাগে।
ভালো আছিস?
করতে যাইতেছে দুইজন, হ্যাঁ পূর্ণ করতে যাইতেছে দুইজন, আর আমি ব্যাগ পাহারা দিয়া পূর্ণ করতেছি।
আবার হাত জোর করো, হাত জোর করো আগে এখানে। নম ব্রহ্মপুত্র মহাভাগ শান্তনু কুলনন্দন অমোঘা গর্ভ সম্ভূত লোহিত পাপং মে হর।
তো ভাই আছে না, এটা একটা এক্সপেরিয়েন্সের দরকার আছে।
বিষ্ণু বিষ্ণু নমাদ্য শুক্লে পক্ষে অশোক অষ্টম মান
নমো।
কত কি নিয়ম এদের।
একটু মাটি নাও, ফলাই দাও, মাটি নিয়ে হাতে মাখো। নম অশ্বক্রান্তি রথক্রান্তি
সুমন, আমার ফোনটা দিয়ে একটা ভিডিও বানাবে না আমারে?
হরণে পাপং
আমি তো ভিডিও বানাতে হ্যাঁ
যাব যাব হয়ে গেছে।
বোম্বল আইবো তো, এই যে বোম্বল আইছে, এই যে বোম্বল আইছে। সূর্যের দিকে তাকান। নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধানতারিং সর্বপাপগ্ন কোন দশমি দিবাকর। ও রাহুল,
কলা সম্ভব, কলা
কলা ফুল সব নিবা।
কলা এই হাতে নাও না, এটা ধরে নাও, এটা ধরে নাও।
হ্যাঁ রাখো, এটা লাইসেন্স স্নান করবেন তো? তোমার হয়ে গেছে, দাও করতে হবে। বলো বিষ্ণু বিষ্ণু নমদ্য কচ্ছবদ্ধ চৈত্র মাসি শুক্লে পক্ষে অশোক অষ্টম মান তিথৌ পুত্র বলো যার নাম বলো যার সর্ব পাপ ক্ষয় কাম ব্রহ্মপুত্র মহানদে প্রাণমহং করিষ্যে।
আমার বাবা একটাও মন্ত্র বলে না, মনে মনে শুধু মন্ত্র বলতেছে। আর মা কি সুন্দর মন্ত্র বলতেছে দেখো। হয়ে গেল পূজা।
হইছে না, যেখানে তিলক দিবে ওখানে চাল
আমার মার স্নান শেষ হয়ে গেছে। হুম,
কি মাথায় দিব।
হয়ে গেছে। বাবা কই আমি জানি না। এই যে বাবা, বাবা
কত বাবা উত্তর দিবে?
কি গো
রজনী বলে
রজনী, কি রোদ, বাপরে বাপ, মানে ঘামে একদম পুরো একাকার হয়ে গেলাম।
যেখানে তিলক দিবে ওখানে দাও। ওই চাল ডাল দিবা যে,
এই যে চাল ডাল দিবে,
হ্যালো, চাল ডাল ছিটাবা কোথায়?
অনেক ঘামছি। সেই এক ঘন্টা থেকে মনে হয় এইটুকু চত্বরের মধ্যেই আমরা ঘোরাফেরা করতেছি খালি।
এখানেই আছে নাকি?
জলের বোতল, হ্যাঁ চাল এখানে আছে।
না না, চাল ডাল নাও দাও।
হ্যাঁ
আর নড়বড় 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 সব নড়বড় পার্টি।
হাত ধুইতে হবে না? হাত ধুইতে হবে। নড়বড় পার্টি, লেটুস পার্টি, সব পার্টি এখানে আছে।
সব জায়গায় অল্প অল্প করে ছিল না, এক জায়গায়
এই যে এই যে দিবে, এই যে কে দিবে?
দেও না, না দেও না, আমি তো এখানে ফোটা দিব ব্যাস,
আরে সবাই মিলে দাও না। কোথায় ফোঁটা দিবা?
আমার তো তিলক ফোঁটা দিতে হবে।
ও
তোমার দিতে হবে না,
হ্যাঁ, তিলক দিতে হবে তো।
তুমি এমনি অনেক পুণ্য করে ফেলাইছো, আর লাগবে না।
আমি তো দেখাই বাপরে বাপ, ঠান্ডা করে দিল নিয়ে
কই তিলক দিবা বলে?
দিব তো, সামনা দিব এখন
এই যে ইসে দক্ষিণা দিতে লাগবে নাকি আবার?
দিছি তো, চাল ডাল দিছি, দিও খুচরা।
দিছো দক্ষিণা দিছো?
একটা দাগ দাও তো।
দেখি এদিকে মুখটা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা দাগ দেন, বাস হয়ে গেল। বাস বাস, হবে হবে।
কি কও?
হ্যাঁ দেন।
কতক্ষণে আর কি ওনাকে দিয়ে দিবে, এই জন্য তাড়াহুড়া করতেছে পুরা।
समझ रहे हो? হুম, আরো উপরে দেখ, তাকে একদম ওই পারে টান দেখ, ওই পারে টান দেখ।
রাধে রাধে, একদম টাকের ওই পারে বলে।
রজনী নিয়ে
তুমি দিলা না এরকম?
এই যে তাড়াহুড়া,
দাও তুমি দাও, রাধে রাধে সাজে যাও একটু।
দুইটা দিলেই হবে।
এই পাশে, এই পাশে কয়টা? তিনটা, এই পাশে দুইটা।
না না,
হ্যাঁ হইলো, ওরকমই দেয়, সবারই তো দিচ্ছে পাঁচটা পাঁচটা করে।
এটাকে বলে ভিটামিন ডি নেওয়া। শরীরে আমরা ভিটামিন ডি নিচ্ছি আর আমাদের মেলানিন বাড়াচ্ছি।
হ্যাঁ, রোদ্র নেওয়া দরকার শরীরে।
হম,
যায় না একেবারে।
শেষের দিকে এখন।
হ্যাঁ।
এবার দেখি একটু নিচু হয়, লম্বা থাকে আবার নিচু হয়। কত যে নমুনা।
ওনার সুবিধা হবে, তাই না?
হুম,
রাধে রাধে। না আমি দিব না,
দশ টাকা দিয়ে দাও, দশ টাকা দিয়ে দাও, দশ টাকা
নিবা না কেন?
না প্রচন্ড ঘামতেছি আমি, এগুলো সব গলে গলে যাবে।
আর সব শুকাই যাবে সব।
কই আরো তো আছে তোমাদের চাল মুগ ডাল, আমি দিছি তো, তোমাদের মুঠিতেই ওঠে না। কোন কোন ঠাকুর আছে সেই ঠাকুরকে দাও।
দে, প্যাক করে রাখ।
আর এখন কোনটা নিবা?
এখন টক দই দে,
কতটুকু
কাগজ দিয়ে মরে দে, কাগজ দিয়ে মরে দে আগে,
এখন রাখি আপাতত এখানে, পরে তোমরা রাখতেছি।
কাগজ দিয়ে মরে দে না, নোংরা পড়বে, কাগজ দিয়ে মরে নে,
ওই যে গার্ডার দিয়ে কাগজ দিয়ে উপর দিয়ে এটা ই করে দাও।
মরে দে, কাগজ দিয়ে ঘুরে মরে দে, টক দই দে,
হ্যাঁ ওইটাই বলতেছে। কি টক দই দিয়ে খাবা মা?
কলা নিয়ে এসো। টক দই তো।
পয়সা দাও।
এরা এরা যে কি করবে এরা নিজেরাও ডিসাইড করতে পারতেছে না সত্যি। এগুলা প্ল্যান ওরা আগের থেকে করতে লাগে। এরা হচ্ছে মানে কি বলবো এটাকে কি বলে,
নিব তো এগুলো রাখো না, পয়সা দাও, আমি কলা নিয়ে আসি।
কতটুকু লাগবে টক দই বলো, নিতে আসি
টক দই এখন নিয়ে এখন উদলা করে ধরে রাখবা কিভাবে?
না, মুড়ির দিকেই যাবো নিয়ে। তোমরা তো কোনটা আগে কিনতে লাগে কোনটা পরে কিনতে লাগে জানো না।
টক দই চারজন তো
আমাকে নিয়ে দাও, নিয়ে যাও।
নিয়ে নাও, পাতা দিয়ে ঢাকা যাবে, নাও তুমি।
দে না, দে না, বিশ টাকা দে না,
বিশ টাকা
দে তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে,
পঁচিশ টাকা,
কতখানি হয় দেখি আগে।
আরো দে, তিরিশ টাকা, তিরিশ টাকা দে, দে আর একটু দে,
পঞ্চাশ টাকা হয়ে যাবে।
এইটুকুতে দুইজনেই হবে, আমরা চারজন, আরো লাগবে,
পঞ্চাশ টাকা হয়ে যাবে।
চার আর একটু আরেকবার দে।
তারা এক পা দিয়ে দিই,
লাগবে গো।
ওই এক পোয়া কেউ, এক পোয়া হয় না তো এখানে, খালি আছে না?
পঞ্চাশ টাকা হয়ে যাবো। আধা কেজি আছে।
হ্যাঁ, কিসা খালি আছে দে।
হুম, আধা কেজি তিনশো গ্রামের এটা।
হট, না না খালি আছে এটা, ওঠেই না। আরো
কিছু বলবো না তুমি? ভালো আছো? বাবা অনেকদিন পরে দেখা হয়ে গেছে তোমার স্নান?
যাচ্ছি।
ও মাত্র আসলা? হ্যাঁ এই তো মা বাবা, অনেকদিন পরে দেখা রত্নাদির সাথে। ওই যে যাচ্ছে মেয়ে ছেলে, ছেলে ওই যে বড় হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও,
স্নান করো নাই, স্নান করো, স্নান করো, স্নান করো।
ঠিক আছে।
মিষ্টি দেখো না,
মিষ্টি মিষ্টি নাই, শেষ।
না আমি মুড়ি নিয়ে আসি।
সব ধরনের এক্সপিরিয়েন্স হচ্ছে।
মুড়ি না, তুমি কলা নিয়ে আসো, মুড়ি ওখান থেকে আনা যাবে।
হ্যাঁ,
তুমি কলা নিয়ে ওই যে ওখানে দাঁড়াও, ওইখানে,
মুড়ি চিরা গুড়।
ওই যে ওখানে আছে সব, তুমি শুধু কলা নিয়ে আসো, বেশি করে আনবা।
ওই তো ওইখানেই তো আছে।
তেঁতুল কি নিবি?
পরে এগুলা কি নিয়ে আসলা?
বসিনি, এগুলা কার্টুন। বসবো না, বসবো আমরা নিচে।
এই কার্টুন দিয়ে কি হবে?
আচ্ছা বসো, ওই যে ওখানে বসো, জায়গাটা ছাওয়া আছে,
আচ্ছা ঠিক আছে।
চলো সবাই বসি।
ফাঁকা আছে। আরে যা ওই জায়গাটায়। হ্যাঁ এখানে পাথর। আরে ত্রিপাল, ওনাদের ত্রিপাল
গাইস আমি একটু ভিডিও করে নিই।
এটা বাইরে না
এখানে দেখো খাবার পরিবেশন হচ্ছে, আমার মা আস্তে আস্তে করে খাবার পরিবেশন করছে, সাথে আমার বর হচ্ছে प्लेट दो,
না তুমি
আমি পেলে নেবো না,
परोसो, खाना दो, पानी दो।
লাগবে না।
और यहाँ पे है बहुत सारे इंग्रेडिएंट्स, क्या क्या है, मुड़ी,
আটা জানি কি নাই। এই ছাতুটা, এইটা কি ছাতু? এটা
বর্মা এটা কি নোংরা নাকি এটা?
चिड़ा, छातू, गुड़, मिष्टी।
এই যে এই যে
না বললাম এটা কি ছাতু? সাদা। আর কাটা ছিল না হলুদ হলুদ ছাতু?
ওটা নিবো দশ টাকার।
দইয়ের জল দেই।
ব্যাস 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 ব্যাস, দিতে বলছি মানে একবারে পেট ভরে যাবে গা তোর।
অষ্টমী স্নানে এসে আমার বর খাইতে বসছে।
চলে আসলাম ঠাকুরের মণ্ডপের এখানে।